নমস্কার, Suluk Sandhan travel নিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের খবরে থাকছে বাংলার মুকুটে নয়া পালক, জিআই তকমা পেল মুর্শিদাবাদের ছানা বড়া। খুশিতে মেতেছেন জেলার মিষ্টি ব্যবসায়ীরা। চোখ যে ছানা বড়া, সত্যি মুর্শিদাবাদের মানুষের কাছে আজ চোখ ছানা বড়া করার দিনই বটে। দীর্ঘ আন্দোলন, আবেদনের পর তাদের ছানা বড়া জিআই তকমা পেল বলে কথা। ফলে আন্তর্জাতিক বাজারে গুরুত্ব বাড়ল মুর্শিদাবাদের এই মিষ্টির। ব্যবসায়ীদের মতে, প্রত্যেক বছর মুর্শিদাবাদ জেলায় যে বিপুল সংখ্যক বিদেশি পর্যটকরা আসেন, তারাও এই মিষ্টির কথা জানতে পারবেন। বিশ্ববাজারে আরও জনপ্রিয় হয়ে উঠবে মুর্শিদাবাদের ছানা বড়া। তবে শুধু ছানা বড়া নয়, নলেন গুড়ের সন্দেশ, বারুইপুরের পেয়ারা, কামারপুকুরের সাদা বোঁদে, রাঁধুনি পাগল চাল, বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু, মালদহের সিল্কও একই সঙ্গে জিআইয়ের স্বীকৃতি পেয়েছে বলে খবর। বহু বছর আগে বহরমপুরের নিবাসী মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী ব্রিটিশদের জন্য নিজেদের বাড়িতে একটি পার্টি দিয়েছিলেন। সেই সময় জনৈক পটল ওস্তাদকে তিনি দায়িত্ব দেন যে এমন একটি মিষ্টি তৈরি করার জন্য যা খেয়ে ব্রিটিশ কর্তারা তারিফ করবেন। বলা হয় সেই সময় নাকি পটল ওস্তাদ এই মিষ্টি আবিষ্কার করেন, আর তার হাতের তৈরি মিষ্টি খেয়ে মহারাজা নন্দকুমারের তারিফ করেছিলেন ব্রিটিশরা। ছানাকে ঘিয়ের সঙ্গে ভেজে ওই মিষ্টি বানানো হয় বলে নামকরণ হয়েছে ছানা বড়া। হয়তো গোরা সাহেবদের চোখও ছানা বড়া হয়েছিল এই মিষ্টি চেখে। বহরমপুরের গোরাবাজারের মিষ্টান্ন ব্যবসায়ীদের মতে, পটল ওস্তাদ প্রথম ছানা বড়া তৈরি করেছিলেন। ধীরে ধীরে তা বিখ্যাত হয়। ছানা বড়াকে জিআই দেওয়ার জন্য দীর্ঘদিনের দাবি ছিল বহরমপুরের মিষ্টান্ন ব্যবসায়ীদের। অবশেষে সেই তকমা পেয়ে ভীষণ খুশি বহরমপুরের মিষ্টি ব্যবসায়ীরা। মুর্শিদাবাদের ছানা বড়া খেয়ে তারিফ করেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। আসুন এবার এক নজরে দেখে নিই কিভাবে তৈরি হয় এই ছানা বড়া। ছানাকে চিনির সঙ্গে ভালোভাবে মিশিয়ে গোলাকৃতি করে তারপর তাকে ঘিয়ে অথবা ডালডাতে ভাজা হয়। এরপর সেটিকে মিষ্টির রসে ভিজিয়ে রাখতে হয়। ছানা বড়া তৈরির এই পদ্ধতিটি শুনতে সোজা লাগে, কিন্তু এই মিষ্টি তৈরির জটিল প্রক্রিয়ার জন্য এখনও খুব কম সংখ্যক কারিগর এই